আজকের গল্প গোপালের চোর ধরা। গোপালের ঘরে চুরি করতে গিয়ে এক চোরকে ভীষণ বিপদে পড়তে হয়েছিল। গোপাল তখনও পাকা বাড়ি করতে পারেনি, মাটির দেওয়াল আর টালির ছাউনি। আগে গ্রাম দেশে চোরেরা সচরাচর হয় সিঁধ কাটত, নতুবা ঘরের চালে দু একখানা টালি সরিয়ে ঘরে নেমে মালপত্র নিয়ে অন্য দরজা দিয়ে পালিয়ে যেত। ঠিক তেমনি তখন মাঝরাত একটা চোর চুরি করবে বলে গোপালের ঘরের টালির ওপর সবে উঠেছে। গোপাল এবং তার স্ত্রী তখনও জেগেছিল। চোর সবে একখানা টালি সরিয়েছে আর নিচে তখনই গোপাল টের পেয়ে তার স্ত্রীকে সাবধান হতে বলে দেয়। অন্যদিকে গোপালের বাড়িতে ঠিক সেই সময়ই হা রে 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 করে বিরাট ডাকাত দল চড়াও হলো। ডাকাতরা দরজা ভেঙে ঢোকার আগেই গোপাল টাকা পয়সা গয়নাগাটি সব নিয়ে পেছনের দরজা দিয়ে বাগানে পালিয়ে গেল। চোর বেটা কিন্তু আর পালাতে পারল না। সে টালির চালে বসেই ঠকঠকিয়ে কাঁপতে লাগল। বউ সব বুঝতে পেরেছে যে চালের উপর একজন আছে এবং তার উপস্থিতি ডাকাত দল আসার আগেই হয়েছে। গোপাল বউকে সেজন্য সাবধান করে দিয়েছে এবং কি কি করতে হবে সব বলে দিয়েছে। কাঠের দরজা ভেঙে ডাকাতরা ঘরে ঢুকেই গোপালের স্ত্রীকে জিজ্ঞেস করল, বাড়ির কর্তা কোথায় আগে বল, নইলে তোকেই রামধোলাই দেব। মিথ্যে কথা বললেই খুন করব, তাড়াতাড়ি বল। গোপালের স্ত্রী বেজায় বুদ্ধিমতী, সে ডাকাতদের বললে, বাড়ির কর্তা তোমাদের ভয়ে টালির চালের ওপর বসে রয়েছে, আর তার কাছেই সিন্দুকের চাবি আছে। এর বেশি কিচ্ছু জানি না গো, তোমাদের পায়ে পড়ি, আমাকে মেরো না। ডাকাতরা চোরকে চাল থেকে নামিয়ে নিয়ে এসে জিজ্ঞাসা করল, সিন্দুকের চাবি কোথায়? শিগগির বল, কোথায় আছে, না হয় তোকেই মেরে ফেলব। চোর ভ্যাবাচাকা খেয়ে বলল, সত্যি বলছি মায়েরই বলছি, আমি কিচ্ছু জানি না, আমি এ বাড়ির কেউ নই, আমি নতুন লোক। ডাকাতেরা চোরের কথা মোটেই বিশ্বাস করল না। তাকে বাড়ির কর্তা ভেবে চাবি আদায় করার জন্য নির্দয়ভাবে পেটাতে লাগল। তবুও চাবি পেল না কোনো মতে। এতে খানিকক্ষণ দেরিও হয়ে গেল ডাকাত দলের। ইতিমধ্যে গোপাল বাইরে থেকে গ্রামের লোকজন নিয়ে হৈ হৈ করে আসতে থাকল। ডাকাতরা ভয়ে পালিয়ে গেল, কিন্তু চোরটাকে প্রায় মেরেই রেখে গেল। গোপাল আর একটু দেরি করলেই বেচারা প্রাণে মারা যেত।
পাড়াপড়শির ডাকাত তাড়াতে এসে মৃতপ্রায় চোরটাকে বাগে পেয়ে যেই মারতে যাবে, গোপালের স্ত্রী বাধা দিয়ে বললে, ওকে আর মেরো না গো, ওকে বাড়ির কর্তা বানিয়ে আমরা এই যাত্রায় খুব বেঁচে গেলাম। আধমরা চোরটার ওপর খাড়ার ঘা আর দিও না, ও আমাদের অনেক উপকার করেছে। তারপর গোপালের স্ত্রী যখন সব কথা খুলে বলল পাড়ার লোকেদের, তখন পাড়ার লোকেরা গোপাল ও তার স্ত্রীর বুদ্ধির খুব প্রশংসা করল। চোরটাকে গরম দুধ খাইয়ে চাঙ্গা করে তুলে বিদায় করে দেওয়া হলো। বলা বাহুল্য, যাতে কোনো দিন চুরি আর না করে তার জন্য সতর্ক করে দিয়ে এবং ব্যবসাপত্র করে সৎ পথে চলার জন্য গোপাল কিছু টাকা ব্যবস্থা করে দিয়ে চোরটাকে ছেড়ে দিল সেদিনের মতো।